পাপ হং পাপ কর্মা হং পাপতমা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরিকাক্ষং সর্বপাপ হর হরি জয় রাধা মাধবের জয় ওম নম শিবায় নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ বাইশে মার্চ দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে আটই চৈত্র চৌদশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধা মাধবের জয় অথবা ওম নম শিবায় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র মূলা আজকের যোগ হচ্ছে ব্যতিপাত আজকের করণ বালব এরপরে শুরু হয়ে যাচ্ছে কৌলবকরণ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে তেইশ মিনিট ও বত্রিশ সেকেন্ডে আজকের সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তেত্রিশ মিনিট ও সতেরো সেকেন্ডে আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে ধনু অর্থাৎ আজকে চন্দ্র রাশিতে গোচর করছে আজকের চন্দ্রদয়ের সময় হচ্ছে রাত্রি একটা বেজে মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল এগারোটা বেজে পাঁচ মিনিটে এরপর আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত তো আজকের যে শুভ সময়টা রয়েছে অবশ্যই আপনারা এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে তেইশ মিনিট ও বত্রিশ সকাল আটটা বেজে পঞ্চাশ তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমশিবাই কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে সূর্য তাই রবির জাতক বলা হয়ে থাকে সিংহ রাশির মানুষদের সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের প্রথম ঘরে রয়েছে বোধ দ্বিতীয় ঘরে রয়েছে শুক্র তৃতীয় ঘরে যথারীতি কেতুর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে পঞ্চম ঘরে রয়েছে মঙ্গল সপ্তম ঘরে কিন্তু একটা সূর্যের বিশেষ প্রভাব রয়েছে এছাড়াও জানিয়ে রাখি নবম এবং দশম ঘরে রয়েছে বৃহস্পতি এবং শনি একাদশ ঘরে রাহু এবং দ্বাদশ ঘরে রয়েছে কেতু এর ফলে অবশ্যই আপনাদের জানিয়ে রাখি বিভিন্ন অনলাইনের কাজের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারলেও যেগুলো হার্ডওয়ার্কিং কাজ রয়েছে সেগুলিতে কিন্তু আপনারা খুব বেশি এগোতে নাও পারেন অর্থাৎ বুদ্ধি খাটিয়ে আপনাদেরকে কাজকর্ম করতে হবে এবং যথেষ্ট পরিমাণে আপনাদের শারীরিক কাজের তুলনায় আপনাদের মানসিক কাজটাকে কিন্তু বেশি করাতে হবে এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তবে জানিয়ে রাখি কিছু ক্ষেত্রে প্রিয় মানুষের দ্বারাই কিন্তু আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়ে যেতে পারেন কিংবা প্রিয় মানুষের জন্যই আপনারা মানসিক দিক থেকে নিজেকে অনেকটা দুর্বল বোধ করতে পারেন শনির গোচরের কারণে আপনাদের অবশ্যই কিন্তু শিক্ষা ক্ষেত্রে এবং জানিয়ে রাখি যারা দীর্ঘ সময় ধরে খুব বড় সমস্যায় জুড়িয়েছিলেন সেই সমস্যাগুলির হাত থেকে রক্ষা পেতে চলেছেন প্রথমেই আপনাদের জানিয়ে রাখি দুপুর নাগাদ আপনাদের ব্যবসা অত্যন্ত ভালোভাবে কাটতে পারি দুপুরের সময় ব্যবসা দিকটা কিন্তু রমরমিয়ে কাটতে চলেছে কোন বড় স্বপ্ন কিংবা অনেক বড় কোনো আশা পূরণ হওয়ার জন্য আজকের দিনটাও উপযুক্ত দিন হতে চলেছে দীর্ঘ সময় ধরে যেই কাজে বারবার ব্যর্থ হচ্ছেন সেই কাজ যদি আজকের শুভ সময় বুঝে শুরু করতে পারেন অবশ্যই আপনারা অনেকটা অগ্রগতি করতে পারবেন কারণ বর্তমান সময়ে আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশি এবং লগ্নের ক্ষেত্রে যে কেতুর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন আটকে থাকা কাজগুলি করতে কিন্তু কেতু আপনাদের সহযোগিতা করবে পাশাপাশি আপনাদের এও জানিয়ে রাখি যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজের জন্য অপেক্ষা করছিলেন কিংবা অনেক বড় কোনো সুযোগের জন্য অপেক্ষা করছিলেন কেতুর শুভ প্রভাবে কিন্তু সেই সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে আজকের সারা দিনে বন্ধু-বান্ধবদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করবেন কারণ বন্ধু-বান্ধবদের কারণেই আজ আপনাদের যথেষ্ট পরিমাণে খরচ হওয়ার সম্ভাবনাটা রয়েছে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের চাপ কিন্তু আজকে অনেকটাই বাড়বে এবং শিক্ষার পাশাপাশি কোনো কাজের জন্য অফার কিন্তু আপনাদের কাছে আসতে পারে জীবন সঙ্গিনীর সঙ্গে আপনারা একটু বুঝে শুনে কথা বলুন উদ্বেগ অনেকটাই কিন্তু আজকে বাড়বে যে কোনো কাজের ক্ষেত্রে অত্যন্ত চিন্তা থাকবে ব্যবসা ক্ষেত্রে খরচ অনেকটাই বাড়তে পারে চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি রয়েছে অবশ্যই সেদিক থেকে সতর্ক থাকুন বুঝে শুনে বিনিয়োগ করুন এবং যতটা না হলেই নয় ঠিক ততটাই বিনিয়োগ করার চেষ্টা করুন অযথা অতিরিক্ত বিনিয়োগ করতে গেলে আগামী দিনে কিন্তু আর্থিক সংকট সৃষ্টি হতে পারে সাংসারিক ক্ষেত্রে আজকের দিনে আপনাদের যে গুরুত্বপূর্ণ কাজগুলি রয়েছে সেগুলিকে অবশ্যই সকালের ক্ষেত্রে করে ফেলার চেষ্টা করুন কারণ আজকের দিনে দুপুরের পরে আপনাদের যে গ্রহগতির লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে রাহু তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে যার কারণে দৈনন্দিন কাজে কিছু বাধা সৃষ্টি হতে পারে সন্তানদের ব্যাপারে উদ্বেগ থাকবে সন্তানদের বিষয়ে চিন্তা ভাবনা বাড়বে এবং সন্তানের কারণেই কিন্তু কোনো ক্ষেত্রে আজ আপনারা অপমানিত হতে পারেন রাস্তাঘাটে আজ আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন রেখে চলতে হবে অন্যথায় কিন্তু বিপদের আশঙ্কা রয়েছে বিভিন্ন রকম পশু পাখি কিংবা সাপের থেকে অবশ্যই সাবধান থাকুন প্রেম সম্পর্কের দিক থেকে আজকের দিনটা কম বেশি ভালো হলেও কিছু ক্ষেত্রে অতীতের বিষয় নিয়ে সমস্যা বাড়তে পারে পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হয়ে যেতে পারে আপনার জন্য আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা কিছু শুভ কাজে লাগতে পারে আর্থিক ব্যাপারে আজ আপনারা যথেষ্ট ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন লটারি এবং ফাটকার মাধ্যমে আপনাদের কম বেশি প্রাপ্তি লক্ষ্য করা যাচ্ছে কোন ক্ষেত্রে টাকা আটকে থাকলে সেই আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন বিভিন্ন রকমের ব্যাংকের লোন পরিশোধ করতে সক্ষম হবেন আজকের দিনে স্থানীয় কারোর সঙ্গে বিবাদ হতে পারে সাংসারিক ক্ষেত্রে সুখ শান্তি ফিরবে কিছু কিছু অভাব অনটন কিন্তু তার সত্ত্বেও থেকে যেতে চলেছে যানবাহনের ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন পাশাপাশি ধারালো বস্তু এমনকি জল থেকেও আজ আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে অতিরিক্ত পরিশ্রম করলে আজকে খুব একটা ভালো ফলাফল নাও পেতে পারেন এবং স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তাই যতটা সম্ভব নিজেদের বুদ্ধি কাটিয়ে কাজকর্ম করার চেষ্টা করুন এবং যতটা সম্ভব অল্প পরিশ্রমে ভালো কাজকর্মগুলিকে করার চেষ্টা করুন যারা টানা কয়েকদিন ধরে ভ্রমণের পরিকল্পনা করছিলেন সেই ভ্রমণের ক্ষেত্রে কিন্তু বাধা সৃষ্টি হতে পারে যারা বাসস্থান পরিবর্তন করার পরিকল্পনা করছিলেন তাদের জন্য কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন তাদেরকে আজ একটু সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে কোন রকম আইনি সমস্যায় আজ আপনারা জড়িয়ে পড়তে পারেন অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন বর্তমান সময়ে আপনাদের রাশিতে যে গ্রহগতির গোচর লক্ষ্য করা যাচ্ছে যার ফলে বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে আপনারা অত্যন্ত অগ্রগতি করতে পারবেন নতুন কোনো কাজকর্ম শেখার জন্য সময়টা অত্যন্ত উত্তম সময় হতে চলেছে প্রত্যেকটা ছোট কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় অথবা জয় ভোলানাথের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বাদামি শুভ সংখ্যা তেইশ শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে হীরা সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে বিকাল চারটা বেজে সাতচল্লিশ সাতটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ